ধর্মতলা একুশে জুলাইয়ের শহীদ সমাবেশে যোগ দিতে দিনহাটা মহকুমার বিভিন্ন ব্লকের প্রায় কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক দিনহাটা রেল স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন। বৃহস্পতিবার একুশে জুলাই শহীদ দিবসে যোগ দেওয়ার জন্য দিনহাটা রেল স্টেশনে মহকুমার বিভিন্ন এলাকায় ভিড় জমিয়ে কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক ও নেতৃত্বরা। দলীয় কর্মী সমর্থকরা যাতে সুষ্ঠুভাবে ট্রেনে উঠতে পারে সেজন্যই মহকুমার বিভিন্ন ব্লকের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা আগে থেকে উপস্থিত ছিলেন রেল স্টেশনে। কর্মী সমর্থকরা দিনহাটা রেল স্টেশনে পৌঁছানো মাত্রই নেতৃত্বরা তাদের স্টেশনের বাইরে অস্থায়ী ক্যাম্প থেকে কর্মীদের জল, শুকনো খাবার, দলীয় ব্যাচ সহ একাধিক জিনিস প্রদান করেন। এছাড়াও প্ল্যাটফর্মে ট্রেন আসার পর কর্মীদের সুষ্ঠুভাবে ট্রেনে তুলে দিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা করিয়ে দেন নেতৃত্বরা। সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশুধর, সিতাই ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশু রায় প্রামাণিক ছাড়াও অন্যান্য নেতৃত্ব। এদিন সংবাদ মাধ্যমকে সাবির সাহা চৌধুরী কি জানিয়েছেন শুনব।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
পৌরসভা, পার্টি, সব সবাই সব রকমভাবেই পার্টিদেরকে যথাসাধ্য আমরা শুকনো কিছু খাবার, জলের বোতল এগুলো দেওয়া হচ্ছে। কিন্তু এত পরিমাণে লোক আসছে, আমাদেরও আইডিয়া ফেল যে এইবার একুশে জুলাই গতকাল কিছু লোক গিয়েছে, কিন্তু মূলত আঠারো উনিশ কুড়ি তিন দিন ধরে যাবে। এই আঠেরো তারিখ আজকে আজকে লোকের যত উৎসাহ দেখছি দিনহাটা স্টেশনে, আপনারাও দেখছেন, মানে এত উৎসাহ, আমরাই মানে আমাদের এস্টিমেট ফেল হয়ে গিয়েছে যে এত সংখ্যক লোক যাচ্ছে। ট্রেনে উঠবে কিভাবে? অলরেডি বামনহাট থেকে হয়তো বা ট্রেন ফুলই হয়ে আসবে, তারপরে দিনহাটা স্টেশন, এরপরে তো কুচবিহার থেকে আদৌ কোনো লোক উঠতে পারবে কিনা আমাদের সন্দেহ আছে, মানে এত পরিমাণ লোক হয়েছে।
থেকে কি কত সংখ্যক কর্মী সমর্থক যাচ্ছে এবং তাদের টিকিটের কি ব্যবস্থা?
আজকে আঠেরো তারিখ এবং আগামীকাল উনিশ তারিখ, এই দুদিন আমাদের সিতাই বিধানসভা এবং সিতাই ব্লক থেকে আমরা যাচ্ছি। আজকে আঠেরো তারিখের ডেটে আমরা প্রায় পাঁচশো জন কর্মী টিকিট সহ আমরা পাঁচশো জন কর্মী যাচ্ছি সিতাই সিতাই ব্লক এবং সিতাই বিধানসভার এই পাশে কয়েকটা অঞ্চল থেকে।
সিতাই বিধানসভা থেকেই কিন্তু এবার সাংসদ নির্বাচিত হয়েছেন, তো সেক্ষেত্রে কি বিগত একুশে জুলাই থেকে এবার কর্মীদের যাওয়ার সঙ্গে
রেকর্ড সংখ্যক রেকর্ড সংখ্যক যাবে। আগামীকালকে যাচ্ছে, আগামীকালকে এর থেকে আরও বেশি পরিমাণে লোক যাচ্ছে। এবং আগামীকালকে সব থেকে একটা আনন্দের বিষয় সেটা হচ্ছে এমপি সাহেব নিজে তার দলীয় কর্মীদেরকে নিয়ে নিজেই যাচ্ছেন, যাত্রা করছেন। আর আজকে আমরা যুবদের যুবদের পক্ষ থেকে এবং সিতাই ব্লকের কর্মীদের পক্ষ থেকে আমরা যাচ্ছি, মেজরিটি পার্সেন্ট আমরা যাচ্ছি। এবং আগামীকালকে আরও একটা হিউজ পরিমাণ লোক নিয়ে উনি রওনা দেবেন কলকাতার উদ্দেশ্যে।